ওয়াও, ফ্যান্টাস্টিক জায়গা। দেখেন গাইস, কত সুন্দর জায়গায় আমরা আসছি ঘুরতে। ওয়াও, একদম মনে হচ্ছে যে পাহাড়ের মতো জায়গায়, পাহাড়ি অঞ্চল, আকাশ যেন একদম মাথার উপরে, কত সুন্দর জায়গা। হ্যালো বন্ধুরা, আমরা কোথায় আসছি, কিভাবে আসছি এবং কত টাকা লাগছে সম্পূর্ণ ভিডিওটাতে বুঝতে পারবেন। আমরা শেওড়াপাড়া এসে পড়লাম রিক্সায় করে। তো শেওড়াপাড়া মেট্রো রেলে আসার পরে মেট্রো রেলে উঠলাম এবং একটা টিকিট কাটলাম। আমরা দুজনে দুইটা টিকিট কাটলাম এবং টিকিটগুলো পাঞ্চ করলাম। টিকিটের দাম মাত্র 50 টাকা। তো শেওড়াপাড়া মেট্রো রেল থেকে আমরা যাব হচ্ছে উত্তরা দক্ষিণ সেকশন। তো উত্তরা দক্ষিণ সেকশনের জন্য আমরা মেট্রো রেলের অপেক্ষা করলাম। আমাদের মেট্রো রেলটা এসে পড়লো। এসে পড়ার পর আমরা মেট্রো রেলের ভিতরে উঠে গেলাম। তো মেট্রো রেলের ভিতরে থেকে ভিডিও করলাম, অনেক সুন্দর একটা পরিবেশ। দেখেন মেট্রো রেলের ভিতর থেকে বাইরের পরিবেশটা কতটা সুন্দর। অনেক বড় বড় বিল্ডিং এবং চারিপাশে নদী, সবুজ গাছপালা, মনে হচ্ছে যে দুবাইতে চলে আসলাম। তো অবশেষে মেট্রো রেল থেকে আমরা নামলাম উত্তরা দক্ষিণ সেকশন। দেখেন বাইরের দৃশ্যটা কত সুন্দর, ডান দিকে এবং বাম দিকে। তো নামার পরে দেখি যে প্রচণ্ড রোদ। তো যাই হোক, আমরা উত্তরা দক্ষিণ সেকশন নামলাম। এই যে আমরা নামতেছি। তো নামার পরে দেখেন চারপাশের মানে আঙ্গিনাটা কতটা সুন্দর, মনে হচ্ছে যে দুবাইতে ঘুরতে আসছি আমরা। তারপর আমরা মেন রোডে বের হলাম। মেন রোডে বের হওয়ার পরে দেখি যে মোটামুটি রোদ আছে ভালো এবং সূর্যের দিকে তাকানো যাচ্ছে না। তো আমি ফোনটা হাতে নিয়ে চারপাশটা একটু ঘুরে আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিলাম। আমি অনেকটা মানে তাকাইতে পারতেছিলাম না, এত রোদ ছিল। রোদটা একদম মনে হচ্ছে যে চোখের বরাবর, যার কারণে আমার তাকাইতে খুব অসুবিধা হয়েছিল। অনেকে আবার ছাতা নিয়ে আসছে মাঠে ঘোরার জন্য, ওইখানে আবার নদী আছে। তো যাই হোক, এভাবে দেখতে দেখতে আমরা একটু সামনে এগুতে শুরু করলাম, যেদিক দিয়ে আমরা মেন জায়গায় পয়েন্টে ঢুকবো। এটা হচ্ছে সেই জায়গাটা, উত্তরা দক্ষিণ সেকশনের যে একটা মনোরম পরিবেশ। তো আমরা কি করলাম, এটার ভিতর দিয়ে ঢুকতে থাকলাম। দেখলাম যে এখানে কিছু ছেলেমেয়েরা টিকটক বানাচ্ছে। আর এটা হচ্ছে একটা জঙ্গলের মতো, মানে বন, চারদিকে নদী আছে, অনেক সুন্দর একটা জায়গা। তো এখানে আমি ঢুকে গেলাম এবং আমার ক্যামেরাম্যানকে বললাম আমার সাথে সাথে আসতে। তো গাইজ দেখেন, আসলে হলো জায়গাটা কিন্তু অনেক সুন্দর। তো অষ্টগ্রাম Haor বা কিশোরগঞ্জ ইতনা মিঠামইনের মতো আমার কাছে এমনই লাগতেছিল। হাওরটা অনেক সুন্দর, মনে হচ্ছে যে চারপাশে হাওরের মতো, মানে ক্ষেত আছে, গাছ গাড়ান আছে, উপরে আকাশ, মনে হচ্ছে মেঘগুলো একদম আমার মাথার উপরে, এমন একটা অবস্থা। তো যাই হোক, এই যে চারপাশটা আপনাকে ঘুরে দেখানোর সুযোগ করে দিলাম। তো আপনারা দেখুন এবং আসতে পারবেন খুব কম খরচ, মাত্র মেট্রো রেলে যে কোনো জায়গা থেকে মেট্রো রেলে উঠবেন, 50 টাকা নেবে সর্বোচ্চ ভাড়া। উত্তরা দক্ষিণ সেকশন। দেখছেন আকাশগুলো একদম মাথার উপরে মনে হচ্ছে, আর আকাশের মেঘগুলা কতটা সুন্দর, মানে মেঘের মধ্যে যেমন আকাশ না আকাশের মধ্যে মেঘ, আমি কিছুই বুঝতে পারতেছি না। মনে হচ্ছে যে আমি হাওরে চলে আসলাম। অনেক সুন্দর গাছপালা, তো সবুজ ঘাসে ভরা, এত সবুজ গাছ আমি মনে করেন যে শহরের মধ্যে খুব কমই দেখেছি। তারপরে যে দেখেন আবার মেঘগুলো, কত সুন্দর একটা দৃশ্য।
মনে হচ্ছে যে আমি একটা শহর না গ্রামের মধ্যে ঘুরতে আসছি। চারপাশে লোকজন আছে, মোটামুটি তারা ঘুরতেছে, ভিডিও করতেছে, এনজয় করতেছে। অনেকে বোট নিয়ে নদীতে ঘুরতেছে, সামনে বোর্ড আছে, নদী আছে, যেটা হচ্ছে দিয়াবাড়ির লাইন। তো দেখেন আমরা এখানে একটু রেস্ট করলাম, এখানে একটু দাঁড়াইলাম, দাঁড়ানোর পরে যে সামনে চলে যাচ্ছি, এটা নিচ থেকে উপরের দিকে উঠছে। তো বন্ধুরা আমরা একটু উপরের দিকে উঠতেছি, এই যে দেখছেন মেঘটা মনে হচ্ছে যে আকাশটা আমাদের একদম খুব কাছাকাছি। তো আমরা উপরের দিকে একটু গেলাম, এখানে চারপাশে নদী এবং সরু রাস্তা আছে, ঘাস আছে, গাছ আছে, একদম মৃদু বাতাস, কত সুন্দর বাতাস বইছে। নদীর পাড়ে এমনিতে বাতাস থাকে, যার কারণে মনটা প্রাণটা দুইটাই একদম জুড়ায় গেল। দেখেন ছুটির অবসর সময় যদি এইসব জায়গাতে এসে একটু ঘোরাঘুরি করা যায় তাহলে কেমন হয়, অবশ্যই ভালো হয়। যে দেখছেন কত সুন্দর বাতাস, এই যে মাচা আছে, পানির উপরে মাচা, এখানে পাশে আবার দেখলাম যে মাছ চাষ করে জেলেরা থাকে হয়তো রাত্রে এখানে। তো যাই হোক, অনেকটা আমার কাছে ভালো লাগছে, মোটামুটি গ্রামের পরিবেশের মতো। তো আপনারা ভিডিওর মধ্যে অবশ্যই দেখেই ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে জায়গাটা কেমন। আর আপনারা অবশ্যই ছুটি পেলে অবসর সময়ে ঘুরতে তো অবশ্যই আসতে পারেন এমন একটা জায়গা। খরচ মাত্র 50 টাকা। ঢাকার যে কোনো জায়গা থেকে মেট্রো রেলে Uttara Diabari অথবা উত্তরা দক্ষিণ সেকশন অথবা উত্তরা উত্তর সেকশন নামলে এই জায়গাগুলো পাবেন। তো বন্ধুরা আপনাদেরকে যে দেখেন এটা হচ্ছে মাছের একটা আর কি ঝিল, এখানে মাছ পালে এই নদীর মধ্যে। তো বন্ধুরা অবশ্যই আমার ভিডিওটাতে লাইক কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। কত সুন্দর মেঘের মধ্যে আপনাদের নিয়ে গেলাম, পানির মধ্যে, নদীর মধ্যে নিয়ে গেলাম এবং সবুজ ঘাসের মধ্যে, গাছের মধ্যে আপনাদেরকে শীতল বাতাসের মধ্যে ঘুরিয়ে নিয়ে আসলাম। অবশ্যই আমি ঘুরতে গেছি, আপনাদের দেখালাম, দেখানো মানেই আপনাদেরকে আসার একটা সুযোগ করে দিলাম। ভালো থাকবেন।